প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বরাবর মতো Anik Job News থেকে নতুন চাকরি খবর নিয়ে হাজির হয়েছি। সপ্তম গণবিজ্ঞপ্তির পথে এনটিআরসি আটষট্টি হাজার শিক্ষক নিয়োগ আবারও আসছে। তো এটি আপনাদের জন্য দারুণ সুখবর। যারা সপ্তম গণবিজ্ঞপ্তিতে এনটিআরসি শিক্ষক নিবন্ধনে পরীক্ষা দিবেন, আপনাদের জন্য কিন্তু আটষট্টি হাজার শিক্ষক নিয়োগ আবারও আবেদন চলে আসছে। আবেদন করুন, আবেদনটি অবশ্যই আবেদন করবেন গণবিজ্ঞপ্তির পথে এনটিআরসি। তো এই বিষয়ে আলোচনা করব দৈনিক প্রথম আলোর একটি কলাম। তো আপনারা অবশ্যই অবশ্যই এই এই ভিডিওটি দেখবেন এবং কি ভিডিওটি আপনাদের জন্য খুব বেশি লম্বা করব না, আপনাদেরকে সহজে বুঝিয়ে দিব। সামনে যে আটষট্টি হাজার শিক্ষক নিয়োগ আসবে সেটা সম্পূর্ণ আপনার এ টু জেড সম্পূর্ণ আলোচনা করে দিব সপ্তম গণবিজ্ঞপ্তিতে এনটিআরসিএতে, ঠিক আছে। তো দেখুন বন্ধুরা, আপনার সহকারী শিক্ষক, হ্যাঁ, আপনার হচ্ছে যে হাই স্কুলের টিচার, আপনার হচ্ছে যে যারা সহকারী শিক্ষক পদে, অ্যাসিস্ট্যান্ট টিচার পদে আসতে চান, তারা অবশ্যই অবশ্যই সপ্তম গণবিজ্ঞপ্তি প্রকাশের জন্য শিক্ষা মন্ত্রণালয় চাহিদাপত্র কিন্তু পাঠিয়ে দিয়েছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। যারা বেসরকারিভাবে এমপিওভুক্ত শিক্ষক পদে চাকরি করতে চান তাদের জন্য সুবর্ণ সুযোগ। প্রাথমিকভাবে আটষট্টি হাজার শূন্য পদে নিয়োগের অনুমতি চেয়ে শিক্ষা মন্ত্রণালয়ে চিঠি পাঠানো হয়েছে বলে নিশ্চিত করেছেন প্রতিষ্ঠানের প্রতিষ্ঠানটির প্রশাসন বিভাগের একজন কর্মকর্তা। হ্যাঁ, এনটিআরসি এর ওই সূত্র প্রথম আলোকে জানিয়েছে, শিক্ষা মন্ত্রণালয় যাচাই বাছাই শেষে চাহিদাপত্র অনুমোদন করবে। এরপর সপ্তম গণবিজ্ঞপ্তি প্রকাশের কার্যক্রম শুরু করা হবে। এর আগে দু হাজার পঁচিশ সালের সতেরোই জুনে এক লাখ আটশো বাইশ জন শিক্ষক নিয়োগের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করে এনটিআরসিএ। পরবর্তী সময় প্রায় একচল্লিশ হাজার প্রভাষক শিক্ষক শিক্ষিকার সুপারিশ করা হয়। পদ পূরণ করতে পারে করতে পারেন এনটিআরসিএ। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে সক্ষম সপ্তম গণবিজ্ঞপ্তি প্রকাশের লক্ষ্যে শূন্য পদের তথ্য সংগ্রহ করে এনটিআরসিএ। টেলিটকের মাধ্যমে সংগ্রহ করা পদের সংখ্যা দাঁড়ায় বাহাত্তর হাজারেরও বেশি। প্রাপ্ত শূন্য পদের সঠিকতা যাচাই করতে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক মাদ্রাসা কারিগরি শিক্ষা অধিদপ্তরে চিঠি দেওয়া হয়। পদের সঠিকতা যাচাই শেষে আটষট্টি হাজার শূন্য পদের তথ্য পাওয়া গেছে। এই পদগুলোর বিপরীতে সপ্তম নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের অনুমতি চেয়ে মন্ত্রণালয়ে চিঠি পাঠালো এনটিআরসিএ। তো যারা এনটিআরসিএতে চাকরি করতে চান সপ্তম গণবিজ্ঞপ্তির পথে কিন্তু এনটিআরসি আটষট্টি হাজার শিক্ষক নিয়োগ আবেদন শুরু হবে অতি শীঘ্রই। আমি কিন্তু দৈনিক প্রথম আলোর একটি কলাম আপনাদের সামনে বন্ধুরা বুঝিয়ে বুঝিয়ে বললাম। দু হাজার পঁচিশ সালের সতেরোই জুনে এক লাখ আটশো বাইশ জন শিক্ষক নিয়োগ ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করে এনটিআরসিএ। সেই পর্যায়ে পরবর্তী সময় একচল্লিশ হাজার প্রভাষক শিক্ষক নিয়োগ সুপারিশ করা হয়। পদ এই একচল্লিশ হাজার শিক্ষক সুপারিশ কিন্তু আপনার এখনই আসবে। হুম, তারপরে আরও আটষট্টি হাজার সব মিলিয়ে প্রভাষক এবং সহকারী শিক্ষক সব মিলিয়ে কিন্তু আটষট্টি হাজার শিক্ষক নিয়োগ দেওয়া হবে, ঠিক আছে। তো মাধ্যমিক ও যাচাই করতে মাধ্যমিক ও উচ্চশিক্ষা মাদ্রাসা কারিগরি শিক্ষা অধিদপ্তরে চিঠি দেওয়া হয়। পদের সঠিকতা আটষট্টি হাজার শূন্য পদের তথ্য কিন্তু পাওয়া গেছে। তা আরও আটষট্টি হাজার পদ খালি রয়েছে যারা হাই স্কুলের শিক্ষক হতে চান তাদের জন্য। তো বন্ধুরা, এই ছিল মূলত আমি আপনাদেরকে বুঝিয়েছি সপ্তম গণবিজ্ঞপ্তির পথে এনটিআরসি আটষট্টি হাজার শিক্ষক কিন্তু অতি শীঘ্রই দেওয়া হবে, ঠিক আছে। তো আপনারা এই ছিল আজকের মতো, ভালো থাকুন সকলেই, দেখা হচ্ছে পরবর্তী চাকরির ভিডিওতে। তারপরে আপনাদেরকে আরেকটি নতুন জিনিস জানিয়ে দিই, সেটি হচ্ছে সরকারি শিক্ষকের পরীক্ষা কিন্তু স্থগিত করা হয়েছে। আগামী নয় জানুয়ারি শুক্রবার কিন্তু এই পরীক্ষা হবে। আজ মঙ্গলবার প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ দু হাজার পঁচিশের লিখিত পরীক্ষা আগামী দুই জানুয়ারি পরিবর্তে নয় জানুয়ারি শুক্রবার একই সময় নির্ধারিত অনুষ্ঠিত হবে। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার মৃত্যুতে কিন্তু এই শোক দিবস পালন করা হচ্ছে, যার কারণে কিন্তু এটি পিছিয়ে দেওয়া হয়েছে। দশ লাখ শিক্ষার্থী এখানে পরীক্ষায় অংশগ্রহণ করবে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের তথ্য অনুযায়ী এবার নিয়োগের পদের তুলনায় প্রার্থীর সংখ্যা আকাশচুম্বী। দুই ধাপ মিলিয়ে মোট চোদ্দ হাজার তিনশো পঁচাশিটি শূন্যের বিপরীতে দশ লাখ আশি হাজার আশি জন লোক নেবে। সেই হিসেবে করে প্রতিটি পদের বিপরীতে লড়াই করে পঁচাত্তর জন চাকরি প্রত্যাশী। এর মধ্যে প্রথম ধাপে প্রতি পদের বিপরীতে তিয়াত্তর জন, দ্বিতীয় ধাপে ঢাকা চট্টগ্রাম আশি জনের বেশি প্রতিদ্বন্দ্বিতা করছে। তো সরকারি শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই জানুয়ারি হবে, জরুরি বৈঠকে অধিদপ্তর এই তথ্য জানিয়েছে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আটষট্টি হাজার শিক্ষক নিয়োগ দিবে, এটাও আমি আপনাদেরকে বললাম, ঠিক আছে। তো আপনারা আমার আশা করি আমার চ্যানেলের মাধ্যমে সকল ব্রেকিং নিউজগুলো কিন্তু আপনারা পেয়ে যান। তো ভালো থাকুন সকলেই, দেখা হচ্ছে পরবর্তী চাকরির ভিডিওতে আবার আপনাদের সামনে নতুনভাবে নতুন ঠিকানায়। সে পর্যন্ত সকলের জন্য শুভকামনা রইল। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, বেশি বেশি চাকরিতে আবেদন করুন।